না ময়দা, না চালের গুঁড়ো, না সুজি, শুধু ভাতের ফ্যান দিয়েই কিন্তু এখন আমরা তৈরি করে নিতে পারি পারফেক্ট বাজারের মতো মুচমুচে পাঁপড়, যেটা খেতে কিন্তু দারুণ লাগে আর এতটাই টেস্টি পাঁপড় একবার যদি তৈরি করো বারবার তৈরি করতে মন চাইবে। কারণ ভাতের মাড় তো আমরা রোজ ফেলে দিই, ফেলে না দিয়েই কিন্তু খুব সহজেই শুধু ভাতের মাড় দিয়েই এই পুষ্টিকর পাঁপড়টি তৈরি করে নিতে পারি। তাহলে চলো আমরা ভিডিওটি দেখে নিই। ভাত তো আমরা প্রত্যেক দিন রান্না করা হয়। দেখো এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ভাতের মাড়, কিন্তু এই মাড়টাকে নেওয়ার আগে আমাদের যেটা করতে হবে, যেহেতু আমি ভাতের মাড়ের সঙ্গে কিন্তু কিচ্ছু মেশাবো না, না ময়দা মেশাবো, না চালের গুঁড়ি মেশাবো, কিচ্ছু না, শুধু ভাতের ফ্যান বা মাড় দিয়েই পাঁপড় তৈরি করা যায়। হ্যাঁ, তার জন্য ভাতের মাড়টাকে একটু ঠান্ডা করে নিতে হবে, ঢেকে নেব, আধ ঘন্টা এভাবেই রেখে দেব। আধ ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম, ভাতের মাড়টা কিন্তু ঘন হয়ে জমাট বেঁধে গেছে। এইভাবে যদি আমরা ঢেকে রাখি, আর এখানে আরেকটি কথা আমি বলে রাখছি, আমাদের অনেক সময় দেখা যায় একেবারে পাতলা ভাতের ফ্যান বা মাড় হয়, সেরকম মাড় না নিয়ে যদি আমরা একটু ঘন মাড় নিই তাহলে কিন্তু এই পাঁপড়টি খুব ভালো হবে। দেখো এই ভাতের ফ্যানটা যেটা আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম অনেকটা ঘন হয়ে গেছে, জমাট বাঁধতে শুরু করেছে। যদি শর্ট থাকে এই শর্টটাকে তোমরা ফেলে দেবে। এবার আমি এই মাড়টাকে গ্যাসের ওপর বসিয়ে দিলাম। এর মাড়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যেটা আমরা প্রত্যেক দিন ফেলে দিই। তাই ফেলে না দিয়েই শুধু ভাতের মাড় দিয়েও কিন্তু পাঁপড় দিয়ে নিতে পারি, যার জন্য আমাদের একটি টাকাও খরচা করতে হবে না। এখানে ভাতের মাড়টাকে আমাদের 10 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। যেহেতু আমি ভাতের মাড়ের সঙ্গে কিচ্ছু অ্যাড করছি না। আমি আগেও একটি তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম ভাতের ফ্যানের পাঁপড়, যেটার সঙ্গে আমি ময়দা মিশিয়েছিলাম, কিন্তু এই যে পাঁপড়টি তৈরি করছি কোনো রকম কিছু মেশাবো না। ভাতের ফ্যানটাকে আমাদের খুব ভালো করে একটু ঘন করে নিতে হবে। যদি তোমাদের ফ্যান পাতলা হয় তাহলে একটু সময় বেশি লাগবে। আর দেখো এইভাবে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যাতে ফ্যানটার ওপরে সর না পড়ে। আগের তুলনায় দেখো ভাতের মাড়টা কিন্তু আমার এখানে অনেকটা ঘন হয়ে এসছে। আর এইভাবে পাঁপড় যদি তৈরি করো তোমরা খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি হয়ে যাবে। আমরা কিভাবে বুঝবো যে ভাতের মাড়টা আমাদের পাঁপড় তৈরির জন্য রেডি হলো কি না? যদি তোমাদের ভাতের মাড়টা দেখো এইভাবে খুন্তি থেকে পড়ে যায় একে একাই পুরোটা, তাহলে বুঝবে আর একটু জাল দিতে হবে। যদি খুন্তির গায়ে সামান্য লেগে থাকে দেখো, তখন বুঝবে ভাতের মাড়টা কিন্তু পাঁপড় তৈরির জন্য রেডি হয়ে যাচ্ছে। দেখো এখন কিন্তু আমার ভাতের মাড়টা পড়লেও খুন্তির গায়ে লেগে রয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব।
আর ভাতের মাড়টাকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানেও একটি টিপস অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা, ভাতের মাড়টাকে যখন আমরা পাত্রে ঢালবো তারপরে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ যদি আমরা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিই তাহলে কিন্তু মাড়টা ঠান্ডা হয়ে জমাট বেঁধে চাকা চাকা বেঁধে যাবে, পাঁপড় তৈরি করা যাবে না। পরিমাণ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর এই ফ্যানটাকে আমি ঠান্ডা করে নেব। ভাতের মাড়টা আমার পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি নাড়াচাড়া করেছি বলে কিন্তু জমাট বাঁধেনি, না হলে কিন্তু যেহেতু আমরা এটাকে ঘন করে নিয়েছি একেবারে জমাট বেঁধে চাকা হয়ে যেত। এবার এটাকে আমরা কিভাবে পাঁপড় দেব, তোমরা যে কোনো প্লাস্টিকের ওপরেও তেল মাখিয়ে পাঁপড়টি দিতে পারো। একটু তেল মাখিয়ে নিও, তাহলে কিন্তু পাঁপড়টি খুব সহজে উঠবে, না হলে কিন্তু ভেঙে যাবে। যেহেতু এটা শুধুই ফ্যান দিয়ে তৈরি করা তাই কিন্তু ভেঙে যাবে, পাঁপড়গুলো একেবারে গুঁড়ো হয়ে যাবে। এবার দেখো আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার 1 থেকে 1.5 চামচ মতো আমি এইভাবে ফ্যানটাকে নিয়ে নেব। এখানে আমি শুধু নুনই অ্যাড করেছি, আর কিন্তু কোনো কিচ্ছু অ্যাড করিনি। তোমরা চাইলে একটু ধনে পাতা জিরাও দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে, কিংবা শুধু করলেও দারুণ লাগবে। দেখো এইভাবে আমি এক চামচ এক চামচ করে দিয়ে সবগুলো পাঁপড় রেডি করে নেব। দেখো আমি কতগুলো পাঁপড় কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি। আমি এই পাঁপড় তৈরি শিটে এমনি নর্মাল প্লাস্টিকেও দিয়ে নিয়েছি। আমি যখন ভাতের ফ্যানের আরেকটি পাঁপড়ের ভিডিও শেয়ার করেছিলাম, একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে শুধু ভাতের মাড়ের কি পাঁপড় দেওয়া যায় ফ্যানের, এইভাবে কিন্তু তোমরা দিতে পারো। এটাকে আমি রোদ্রে দিয়েছি, দেখো রোদ্রে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনা আপনি শুকিয়ে উঠে গেছে। আমার এটা 8-9 ঘন্টা শুকাতে লেগেছে, সকালে দিয়েছিলাম। মোটা যেটার ওপরে দিয়েছিলাম খুব সহজেই উঠে গেছে, কিন্তু পাতলা প্লাস্টিকটার ওপরে দেখো লেগে লেগে রয়েছে। এটাকে একটু ধীরে ধীরে টেনে টেনে তুলতে হবে। পাঁপড়গুলো দেখো একেবারে পাতলা, মানে এক পাশ থেকে আর এক পাশ দেখা যাচ্ছে। কতগুলো পাঁপড় তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর একেবারে পাতলা, ফেলে না দিয়ে কিন্তু তোমরা এইভাবে পাঁপড় তৈরি করে নিতে পারো, এমনকি সারা বছর রেখে দিতে পারবে, খেতে পারবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি তোমাদের পাঁপড়গুলো ভেজেও দেখাচ্ছি। পাঁপড় ভাজার জন্য সবার প্রথমে তেলটা আমাদের গরম করে নেওয়ার পরেই যেটা করতে হবে, গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, কারণ পাঁপড়গুলো এতটাই পাতলা যে পাঁপড়গুলো ভাজতে কিন্তু সময় লাগে না। ধরো আমরা 7-8টা পাঁপড় ভাজবো, খুব ভালো করে তেলটা গরম করে নেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিয়েই তেলের উপরে দিয়েই সঙ্গে সঙ্গে পাঁপড়টাকে ওলট পালট করে দিয়েই তুলে ফেলতে হবে, কারণ ভীষণ পাতলা, তা না হলে কিন্তু পাঁপড়গুলো পুড়ে যাবে। সবগুলো পাঁপড়ই আমি এইভাবেই ভেজে নিচ্ছি। সবগুলো পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পাঁপড়গুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছো একেবারে পাতলা আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি তোমাদের একটি পাঁপড় ভেঙেও দেখাবো নামমাত্র খরচও আমাদের করতে হলো না, ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ এই পাঁপড়টি তোমরা তৈরি করে নিতে পারো, যেটা সারা বছর রেখে খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। তাহলে একবার হলেও ট্রাই করে দেখো। এই পদ্ধতিটি যদি তোমরা অ্যাপ্লাই করো স্টেপ বাই স্টেপ, তোমাদের পাঁপড়ও কিন্তু শুধু ফ্যান বা ভাতের মাড় দিয়েই তৈরি করতে পারবে।